আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই লাইভ অনুষ্ঠান দেখছেন সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে জরুরি একটা বিষয় আলোচনা করব, নামাজের একটি জরুরি মাসালা। নামাজের মধ্যে রফি ইয়াদাইন করা, বারবার হাত উত্তোলন করা, রুকুতে যাওয়ার সময় হাত এভাবে উঁচু করা, তারপর রুকু থেকে ওঠার সময় এভাবে হাত উঁচু করা, এটাকে বলা হয় রফউল ইয়াদাইন, দুই হাত উঁচু করা। এই বিষয়টা নিয়ে বর্তমানে কিছু মতানৈক্য দেখা যাচ্ছে। আমরা জানবো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার সর্বশেষে ইসলামের শেষ জীবনে আল্লাহ রসুল এইভাবে রফি ইয়াদাইন করেছেন কিনা, কিংবা সাহাবা ইকরামরা করেছেন কিনা। কারণ মানব জাতির সর্বোত্তম মুক্তির মডেল হলো মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের মধ্যে সর্বোত্তম আদর্শ, সর্বোত্তম চরিত্র রয়েছে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে। আমরা দেখি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রফি ইয়াদাইনের ব্যাপারে সর্বশেষ কি কি সিদ্ধান্ত দিয়েছেন। এই পর্যায়ে আপনাকে আপনাদেরকে একটা কিতাব দেখাবো, ইমাম বুখারী, ইমাম মুসলিম সহ সিহাসিত্তার ছয় ইমামেরই ওস্তাদ ইমাম আবু বকর ইবনে আবি শাইবা রাহিমাহুল্লাহ তিনার লেখা কিতাব, এটার নাম আল মুসান্নাফ। এই কিতাবের এটা দ্বিতীয় খণ্ড, দ্বিতীয় খণ্ডের মধ্যে তিনি একখানা হাদিস সহিহ সনদ উল্লেখ করেছেন, যেটা হাদিস নম্বর দুই হাজার চারশো ছাপ্পান্ন। হাদিসটা সিহাসিত্তার তিরমিজির মধ্যেও আছে, সিহাসিত্তার কিতাব আবু দাউদের মধ্যে আছে, নাসাই শরীফের মধ্যেও আছে। এইভাবে হাদ্দাসানা ওয়াকি' আন সুফিয়ান আন আসিম ইবনে কুলাইব আন আব্দুর রহমান ইবনে আসওয়াদ আন আলকামা আন আব্দুল্লাহ ক্বালা আলা উরিকুম সালাতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফালাম ইয়ারফাউ ইয়াদাইহি ইল্লা মাররা। অর্থাৎ আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, আমি কি তোমাদেরকে রাসূলুল্লাহর নামাজ দেখাবো? তিনি তখন নামাজ আদায় করলেন এবং শুধুমাত্র তাকবীরে তাহরিমার সময় দুই হাত উত্তোলন করলেন, আর কখনো উঠাননি, একবারই হাত উঠালেন। এবং তিনি বলেন এটা রাসূলুল্লাহর নামাজ। এই এই হাদিসের সনদে যে কয়জন রাবি আছে বর্ণনা হাদিস, তারা এই অজুহাত দেখিয়ে বলে, তো তাদেরকে আমি আরেক উল্লেখ সনদ সহকারে যে হাদ্দাসানা আলকামা আন্না আব্দু আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা আল্লামানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম as-সালাতা ফাকামা ওয়া কাব্বারা ওয়া কাআ ওয়া তাবাকা বাইনা ইয়াদাইহি ফাজআলাহা জাআলাহুমা বাইনা রুকবাতাইহি ফাবালাগা যালিকা সাআদ ফাকাল।
ইলা আখির, লম্বা হাদিস। অর্থাৎ আব্দুল্লাহ ইবনে মাসউদ তিনি আমাদেরকে নামাজ শিক্ষা দিলেন, শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত উত্তোলন করে তাকবীরে, তারপরে তিনি বলেন অতঃপর রুকু করতে হাত এইভাবে ধরতেন। এই কথা হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করার পরে সাদ রাদিয়াল্লাহু আনহু সেখানে এসে বললেন, আহলে নজর যারা যারা মুহাদ্দিস তাদের সবার কাছে সংরক্ষিত। অর্থাৎ সহিহ এবং সম্পূর্ণ হাদিস থেকে আমরা জানতেছি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের মধ্যে শুধুমাত্র করতেন, আর এছাড়া আর কখনো করতেন না। একটা হাদিস আপনাদেরকে দেখাতে পারি, এটা ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি রাহিমাহুল্লাহ, তিনার ইন্তেকাল হলো দুইশো একচল্লিশ হিজরি। এখানে চোদ্দতম খণ্ডে তিনি ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি সনদ সহকারে হাদিসখানা বর্ণনা করেছেন। হাদিসটা আমি قال رأيت رسول الله صلى الله عليه وسلم حين يفتتح الصلاة, অর্থাৎ বিশিষ্ট সাহাবী হযরতে বারা ইবনে আজিব রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছি তিনি যখন নামাজ পড়তেন তিনি দুই হাত উত্তোলন করতেন, এছাড়া আর কখনো দুই হাত উত্তোলন ইবনে হাসান, কিন্তু জয়ীফ হবে না। কারণ অনেকে আপত্তি করেন যে হাদিসটা বুখারী শরীফের শারেহ আল্লামা ইমাম বদরুদ্দিন আইনি রাহমাতুল্লাহ আলাইহি তিনি একটা কিতাব লিখেছেন কখনো, সেখানে তিনি ইয়াজিদ ইবনে আবি জিয়াদ রাবি সম্পর্কে স্পষ্ট তিনি লিখেছেন, ওয়া আম্মা ইয়াজিদু ফি নাফসিহি ফাইন্নাহু সিকা, আর ইয়াজিদ সে নিজেই বিশ্বস্ত রাবি। ফাকালা আজলি ওয়া হুয়া জাইজুল হাদিস, ইমাম আজলি রাহমাতুল্লাহ আলাইহি বলেছেন সে হাদিস বর্ণনায় গ্রহণযোগ্য। ওয়াকালা ইয়াকুব ইবনে সুফিয়ান ফাহুয়া মাকবুল, ইমাম ইয়াকুব ইবনে সুফিয়ান বলেছে সে মাকবুল মানে গ্রহণযোগ্য। আহাদান তারকাহু হাদিসাহু তারকা হাদিসাহু, অর্থাৎ ওয়াকালা ইবনে শাহিন ফি কিতাব সিকাত, ইবনে শাহিন রাহমাতুল্লাহ আলাইহি তার বিশ্বস্তদের একটা কিতাব আছে, বিশ্বস্ত রাবিদের একটা কিতাব, এটাকে বলা হয় কিতাব সিকাত। সেখানে লিখেছে কাল আহমদ ইবনে সালেহ ইয়াজিদ সিকা, ইমাম আহমদ ইবনে সালেহ রাহমাতুল্লাহ আলাইহি বলেছেন সে বিশ্বস্ত রাবি। এরপরে আরো ওয়াখারাজা হাদিসিহি, অর্থাৎ ইবনে খুজাইমা রাহমাতুল্লাহ আলাইহি তার হাদিস তার সহিহ গ্রন্থের মধ্যে বর্ণনা করেছেন সত্যবাদী রাবি। ওয়াকাযা কালা ইবনে হিব্বান, ইমাম ইবনে মুসলিম হাদিসুহু হাদিস ইস্তাশহাদু বিহিল বুখারী, অর্থাৎ ইমাম বুখারী তার করেছেন। অর্থাৎ ইয়াজিদ ইবনে আবি জিয়াদকে তার সহিহ গ্রন্থে তার থেকে হাদিস বর্ণনা করেছেন। ইমাম বুখারী সে যে সত্যবাদী এই ব্যাপারে সাক্ষ্য প্রদান করেছেন, অসংখ্য নির্ভরযোগ্য বলেছেন। অতএব ইয়াজিদ ইবনে আবি জিয়াদের riwayat বিশ্বস্ত বিশুদ্ধ, যারা মিথ্যাচার করে আল্লাহ তাদের ব্যাপারে সিদ্ধান্ত নেবেন। এছাড়া আমি আরো আপনাদেরকে কয়েকটা রেওয়ায়াত দেখাতে পারি যে নামাজের মধ্যে বারবার রফে ইয়াদাইন এটা রসুলের সর্বশেষ সুন্নাহ নয়। এই কিতাবটার নাম শরহে মাআনিল আসার। মুফতি হয়েছেন তারা অবশ্যই এই কিতাব পড়েই মুফতি হয়েছেন, ফিকাহ কামিলে পড়ায়। সেই কিতাবের মধ্যে একাধিক হাদিস রয়েছে, ব্যাপারও এখানে স্পষ্ট রেওয়ায়াত রয়েছে। যেমন হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর ব্যাপারও এখানে রফে ইয়াদাইন করেছেন কিনা সেটাও স্পষ্ট উল্লেখ রয়েছে।
এবং অন্যান্য সাহাবীদের ব্যাপারও রয়েছে। এখানে হযরত উমর রাদিয়াল্লাহু আনহু এবং আলী রাদিয়াল্লাহু আনহু দুটি রেওয়ায়াত আপনাদেরকে পড়া শোনাবো। যেমন আলী রাদিয়াল্লাহু আনহুর ব্যাপারে উল্লেখ, হাদ্দাসানা আসিম ইবনে কুলাইব আন আবিহি আন্না আলিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু কানা ইয়ারফাউ ইয়াদাইহি ফি আউয়ালি তাকবীরাতি মিনাস সালাতি সুম্মা লা ইয়ারফাউ বা'দ। অর্থাৎ আসিম ইবনে কুলাইব তার পিতার সূত্রে বর্ণনা করেন যে নিশ্চয়ই হযরত আলী রাদিয়াল্লাহু আনহু নামাজের প্রথম তাকবীরের সময় দুই হাত উঁচু করতেন, অতঃপর আর এরূপ এরূপ করতেন না। এই হাদিসের সনদ সম্পূর্ণ সহিহ, কারণ ইমাম তাহাবী রহমাতুল্লাহ আলাইহি যে সনদ উল্লেখ করেছেন যে এখানে কোনো ধরনের দুর্বল রাবি নেই। আবু বকর নাহশালী রহিমাহুল্লাহ একজন রাবি আছে, তিনি ইমাম হাদিস বর্ণনা করেছেন, এবং সকল ইমাম ইয়াহিয়া ইবনে মাঈন রহিমাহুল্লাহ, ইমাম আবু দাউদ, ইমাম নাসাই, ইমাম দারেকুতনি সমস্ত আইম্মায়ে কেরাম রাবি বলেছেন। এটা সহিহ হাদিস। হযরত আলী ইবনে আবি তালিব নিশ্চয়ই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ বয়সে, শেষ ইসলামের শেষ দিকে রফে ইয়াদাইন করতেন না। যদি কেউ বলে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু রফে ইয়াদাইন করা না করার সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, তাদের তাদেরকে আমরা বলতে পারি আমরা কি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ হযরত আলীর চাইতে বেশি করি? সেইখানে হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর ব্যাপারেও আরেকটা রাওয়ায়াত উল্লেখ আছে, সেই রাওয়ায়াতটাও সহিহ, সম্পূর্ণ সহিহ। আইম্মায়ে কেরাম সেই হাদিসটাকেও সহিহ বলেছেন। আমি আপনাদেরকে সেই হাদিসটাও পরে শোনাতে পারি। রাদিয়াল্লাহু আনহু ইয়ারফাউ ইয়াদাইহি ফি আউয়ালি তাকবীরাতি তাকবীরাতি সুম্মা লা ইয়াউদ। হযরত আসওয়াদ রাহমাতুল্লাহ আলাইহি, এটা তাহাবী শরীফ, আসওয়াদ বলেন হযরত উমর রাদিয়াল্লাহু আনহুকে আমি দেখেছি তিনি নামাজে তাকবীরে তাহরিমার প্রথম তাকবীরের সময় এভাবে হাত উত্তোলন করতেন না। খোলাফায়ে রাশিদিন আল্লাহ রসুলকে তাদের জীবনের চাইতে বেশি ভালোবাসতেন, বেশি অনুসরণ করতেন। সেই অনুসরণের দ্বারা আমরা দেখতেছি আল্লাহ রসুল রফে ইয়াদাইন বারবার করতেন না। এছাড়া আরো আপনাদের এই কিতাবটার নাম সুনানুল কুবরা, সেখানে আরেকটা হাদিস, এটা সহি, সহি মুসলিমের মধ্যে হাদিসখানা উল্লেখ, মুসনাদ আহমদে অসংখ্য কিতাবে হাদিসখানা উল্লেখ এইভাবে যে আনবাআনা কুতাইবাতা ইবনে সাঈদ হাদ্দাসানা আবসুরা ইবনে কাসিম হাদ্দাসানা আ'মাশ আন সাইব ইবনে মুসাইব আন আন মুসাইব ইবনে রাফি আন তামিম আন মিন তারিকি আন জাবির ইবনে সামুরা ক্বালা خرج علينا رسول الله صلى الله عليه وسلم ونحن يعني رافعو أيدينا في الصلاة فقال ما لهم رافعون أيديهم في الصلاة كأنها أزني اسكنوا في الصلاة। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে একদিন আসলেন, এসে দেখলেন লোকেরা নামাজ পড়তেছে, একদিন করতেছে, বারবার হাত উঠাচ্ছে। তখন আল্লাহ রসুল তাদেরকে ডেকে ডেকে বললেন, তোমাদের কি হলো যে উদ্ভ্রান্ত ঘোড়ার লেজের মতো হাত নাড়াচ্ছ? তোমরা নামাজের মধ্যে উসকুনু ফিস সালাত, তোমরা নামাজের মধ্যে স্থির থাকো, তোমরা বারবার হাত উত্তোলন করো না। হাদিসটা সহিহ মুসলিমের হাদিস, আইম্মা ইকরামের সবাই এটাকে সহিহ বলেছেন। অনেকে দাবি করেন এটা নামাজের সালাম ফিরাইবার সময় হাত উত্তোলনের ব্যাপারে, এটাও মিথ্যা কথা, কারণ এখানে হাদিসের কোথাও বলা নেই যে নামাজের সালামের মধ্যে হাত উত্তোলন করতেন, বরং বলা হয়েছে হয়েছে যে ওয়ানাহনু রাফিউ আইদিনা ফিস সালাত, উত্তোলন করতাম, এই অবস্থায় আল্লাহ রাসূল আমাদেরকে দেখেছেন। অতএব নামাজের মধ্যে বারবার হাত হাত উত্তোলন করার বিষয়টা এটা আল্লাহ রাসূল সর্বশেষে অপছন্দ করেছে বিধায় আমরা হানাফি মাযহাবের অনুসারী যারা, আমরাও নামাজে বারবার হাত উত্তোলন করব না। অনেকে দলিল স্থাপন প্রতিস্থাপন করেন যে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু, তাদেরকে আমি স্মরণ করে দিতে চাই, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুমা থেকে এর বিপরীত হাদিসও বর্ণিত আছে। এই কিতাবটার নাম আব্দুল্লাহ আলাইহির উস্তাদ ইমাম হুমাইদি রাহমাতুল্লাহ আলাইহি এই কিতাবের মুসান্নিফ, তিনি এই কিতাবের দ্বিতীয় খণ্ডের সহিহ সনদ উল্লেখ করেছেন, হাদিস নম্বর ছয়শো চোদ্দ। হুমাইদি ক্বালা হাদ্দাসানা যুহরি ক্বালা আখবারনা সালিম ইবনে আব্দুল্লাহ عن أبيه قال رأيت رسول الله صلى الله عليه وسلم إذا افتتح الصلاة رفع يديه وإذا أراد أن يركع بعد ما يرفع رأسه من الركوع بين سجدتين। অর্থাৎ আনহুর সূত্রে বলেন, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি তিনি নামাজের মধ্যে যখন নামাজ শুরু করতেন তখন দুই হাত উত্তোলন করতেন, এটার সময় যাওয়ার সময় এবং সেজদার মাঝে কোথাও আর সাজদাতাইনে, দুই সেজদার মাঝেও করতেন না, অর্থাৎ কখনো হাত উত্তোলন করতেন না। এই হাদিস আব্দুল্লাহ ইবনে ওমর অন্য জায়গায় বর্ণনা করেছে, বা এক জায়গায় বর্ণনা আব্দুল্লাহ ইবনে ওমর থেকে পেলাম যে রফায়দান রাসূল করতেন, আরেক জায়গায় আমরা পেলাম তিনি রফায়দান করতেন। ওমর রাদিয়াল্লাহু আনহুমা তিনি ব্যক্তিগত জীবনেও তাকবীরে তাহরিমা ছাড়া বারবার রফায়দান করতেন না, এই মর্মে এটা মুসান্নাফ ইমাম বুখারী এবং মুসলিমের উস্তাদের লেখা, সে আমরা মাকতাবায়ে শামেলার মধ্যে খুঁজে পাই। আব্দুল্লাহ ইবনে উমর আন মুজাহিদ ক্বালা সাল্লাইতু খালফা ইবনি উমার রাদিয়াল্লাহু তাআলা ইয়ারফাউ ইয়াদাইহি ইল্লা ফি তাকবীরাতিল উলা মিনাস সালাত। মুজাহিদ বিশিষ্ট তাবেঈ, তিনি বলেন যে আমি নামাজ পড়েছি, তিনাকে দেখেছি তিনি নামাজের মধ্যে প্রথমবার ব্যতীত আছে। তিনি ইমাম বুখারীর উস্তাদ ইমাম হুমাইদির কাছে রফায়েদানের বিরুদ্ধে হাদিস বর্ণনা করলেন, অর্থাৎ বারবার রাসূল। আবু বকর ইবনে আইয়াশ নামক একজন রাবী আছে এই হাদিসে, লাভ পারে তাদেরকে স্মরণ স্মরণ করিয়ে দিতে চাই। আবু বকর ইবনে আবি আইয়াশ তিনি হলেন বুখারী, তিনি রফায়েদান করতেন না, এই ব্যাপারে আরো হাদিস বর্ণিত আছে। এই কিতাবটার নাম হল মাজা, ইমাম মুগলতাই রহমতুল্লাহ আলাইহির এই কিতাবের তৃতীয় আনহুর ব্যাপারে উল্লেখ রয়েছে, যেমন ذكر البيهقي في محمد بن غالب حدثنا أحمد بن محمد الخراجي حدثنا مالك بن مالك عن زهري عن سالم عن ابن عمر رضي الله عنهما أن النبي صلى الله عليه وسلم كان يرفع يديه إذا افتتح الصلاة ثم لا يعود। ইমাম রাদিয়াল্লাহু বলেন, নিশ্চয় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকবীরে তাহরিমার সময় ব্যতীত আর কখনো হাত উত্তোলন করতেন না। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বশেষ আমলটা ছিল রফায়ে ইয়াদাইন বারবার করা যাবে না। এ মর্মে আমরা আব্দুল্লাহ ইবনে ওমর থেকেই আরেকটা হাদিসে আরেকটা সূত্র আমরা পেয়েছি, যেটা হাদ্দাসানা আন আব্দুল আজিজ ইবনে হাকিম ক্বালা রাআইতু ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ইয়ারফাউ ইয়াদাইহি খাযা উযনাই উযনাইহি ফি আউয়ালি তাকবীরাতিল ইফতিতাহ সালাত ফিমা সিওয়া যালিকা। অর্থাৎ হযরত আব্দুল আজিজ ইবনে হাকিম রাহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি আব্দুল্লাহ ইবনে তাকবীরের সময় দুই হাত উত্তোলন করতেন, এছাড়া আর কখনো দুই হাত উত্তোলন করতেন না। সার্বিক বিষয়টা আমরা বিবেচনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রফায়ে যদিও প্রথম জীবনে করেছে করেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমবার ব্যতীত আর রফায়ে দান করতেন না, তিনি ব্যক্তিগত জীবনে রফায়ে দান বারবার করতেন। রাদিয়াল্লাহু আনহু সহ সাহাবীদের থেকেও আমরা রফায়ে দান করেছেন বলে প্রমাণ পাওয়া যায়। এক কথায় রফায়ে দান।